নমো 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 নমো। তো আমরা ওখানে দেখলাম আঙ্কেল একাই এখানে আখের রস বিক্রি করছে। তো আমরা যাচ্ছিলাম গাড়িতে, হ্যাঁ, তো দাঁড়ালাম। আঙ্কেল ভালো আছেন? আমরা যাচ্ছিলাম রোড দিয়ে, আপনাকে দেখে দাঁড়ালাম।
হ্যাঁ, ভালো করলে।
পাশে দেখলাম যে আপনারা আখের রস বিক্রি করছেন এই গরমের সময়, বুঝলেন? ভালো আছেন? আচ্ছা, খুব ভালো। তাই দেখলাম যে বসার জায়গা আছে খুব সুন্দর, আর এখানে একটা ডাস্টবিনটাও আছে ফেলার জন্য। দেখো রোড থেকে গোকর্ণ যাওয়ার একদম আগেই কাকা এখানে আখের রস বিক্রি করে। কাকার হাতের আখের রস খাবো, স্পেশাল করে আমাদেরকে বানিয়ে দেন। হ্যাঁ, কাকার হাতের মেহনত মেশিন দিয়ে ঘুরিয়ে যেটা রস বার করছে, দাও কিভাবে দেখো তো মেহনত করছে কাকা। এবার হাতে ঘুরিয়ে ঘুরিয়ে আখের রস নিংড়ে বার করছে, দেখতে পাচ্ছ। আর এখানে ছোবাগুলো ফেলে দিচ্ছে, আর এই আখ আর আখগুলো সব ছিঁড়ে ছিঁড়ে রেখেছে। কাকা আপনার কাছে কত কত গ্লাস পাওয়া যায়?
পনেরো কুড়ি দশ।
দশ, পনেরো, কুড়ি, তিন রকমের পাওয়া যায় কাকার কাছে।
হ্যাঁ
এই গরমে অবশ্যই খাওয়া উচিত, বুঝলেন?
হ্যাঁ, গরমে ভালো, বাচ্চাদেরও খারাপ জিনিস নয়।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায় কাকা?
বাড়ির মতোটা।
বাড়ি মথুরা।
হ্যাঁ, আজ হাট হচ্ছে।
মথুরা আজকে হাট হচ্ছে। কাকা এইখানে কি সাদা, এখানে কি কি আছে নাকি আইসক্রিম? বরফ। বাহ, মানে কাকা কত সুন্দর পরিষেবা দিচ্ছে দেখো। এই গরমে তুমি যদি আইস নাও তো আইস দিয়ে তোমাকে বানিয়ে দেবে। তাহলে বরফ দিয়ে নেবা নাকি? এমন নর্মালি খাই নাকি? তাই হবে। কাকা কীভাবে ছিলছে দেখো তোমরা। পারফেক্ট।
বরফ দেবো নাকি?
না না, বরফ আমি জিজ্ঞেস করলাম তো নেবে না বললো।
ঠিক আছে,
আচ্ছা, কত গ্লাস খাবা?
বড় সড়াই নেও তো।
বড় কাকার ভালো হবে, একটু বড় নেই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো নিয়ে।
তাহলে বড় দেখাই দেন। গাড়িটা চলে গেল, এখন ফাঁকা লাগছে, সেই লাগছে। লোকেশনটা হচ্ছে কান্দি রোড আর গোকর্ণর আগে power house এর কাছে। তাহলে এই এই গ্লাসটা সব থেকে বড় গ্লাস, এটা কুড়ি টাকা গ্লাস।
হ্যাঁ, কুড়ি টাকা।
বাহ, thank you কাকা, thank.